না না, আর চিকেন পকোড়া নয়, এবার একটু অন্যরকমভাবে পকোড়া বানানো যাক। আর এটা শুধু ভাতের সাথে নয়, এটা চায়ের সাথে খেতে অসাধারণ লাগবে। আর ভাতের সাথে একটু যদি ডাল থাকে আর পাশে এই ডিশটা, একদম ওকে ওকে। তাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই।
এই রান্নাটা হবে সম্পূর্ণ চিকেনের মেটে দিয়ে। সুতরাং বাজারে তাড়াতাড়ি চলে যান হাতে ব্যাগ নিয়ে আর চিকেনের মেটে কিনে নিয়ে চলে আসুন। এখানে আমি আড়াইশো গ্রাম মেটে নিয়েছি। আর মেটেগুলোকে ভালো করে ধুয়ে ফার্স্টে কুচি কুচি করে কেটে নেবেন, মানে একদম কিমার থেকেও ছোট ছোট, যতটা পারবেন কুচি করবেন এই মেটেগুলোকে।
জানেন তো, এই পকোড়াটা খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর একটা কি কথা বলুন তো, এইটা কিন্তু খুব কম খরচে একদম রাজকীয় রান্না। যারা চিকেন লিভার বা চিকেনের মেটে খেতে খুব ভালোবাসেন তাদের জন্য তো এটা অমৃত স্বাদের হতেই চলেছে, তাই নাকি?
নিন দেখুন, এবার কিন্তু এই মেটেগুলোকে ভালো করে কুচি কুচি করা হয়ে গেছে। আপনারা ঠিক এইভাবেই কুচি কুচি করে নেবেন, খুব ছোট ছোট টুকরো করে। এবার একটা খালি বোল নেবেন, নিয়ে এই টুকরোগুলোকে এর মধ্যে তুলে নেবেন। এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচি করে দিয়ে দেবেন। দিয়ে দেবেন থেতো করে রাখা রসুন দু চামচ, দিয়ে দেবেন থেতো করে রাখা আদা এক চামচ, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন এক চামচ, আর দিয়ে দেবেন কুচিয়ে রাখা ধনে পাতা। একটা ছোট হাতার দু হাতা বেসন দেবেন, দেড় হাতা দেবেন কর্নফ্লাওয়ার, হাফ চামচ দেবেন হলুদ গুঁড়ো, দিয়ে দেবেন কাশ্মীরি লঙ্কা,
হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। যেমন পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো লঙ্কা নিয়ে নেবেন, আর দিয়ে নেবেন স্বাদ অনুসারে নুন। এই সমস্ত কিছু দেয়া হয়ে গেলে একবারে হাতটাকে ধুয়ে নিন। ধুয়ে একদম সুন্দর করে সব কিছু বেসনের সাথে চটকে চটকে মেখে নিন। এতে কিন্তু জল দেবেন না, এটা কিন্তু ড্রাই অবস্থাতেই মাখতে হবে। সব কিছু চটকে চটকে মাখতে মাখতে দেখবেন বেশ ভালোই ভিজে ভিজে ভাব চলে এসছে, একদম সব মশলাগুলো একসাথে মিক্সড হয়ে গেছে। তখন বুঝে নেবেন আপনার বড়া করার জন্য একেবারে এই মিক্সচারটা একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু মেটেটাকে ওই ধোয়া অবস্থাতেই একটু সামান্য পরিমাণ ভিনিগারও মাখিয়ে রাখতে পারেন, তবে ভিনিগার না মাখালেও চলবে। এবার একটা গরম কড়ায় বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিন। অতটাই সাদা তেল দেবেন যতটা সাদা তেল দিলে এই বড়াগুলো পুরোপুরি চুবে থাকতে পারবে। এবার একটা একটা বড়া এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিন। এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পাশটাও ভালোভাবে ভেজে নিন। সবকটা বড়া এইভাবে ভেজে নিন।
একদম মিডিয়াম ফ্লেমে। উনুনের বেশি আঁচে ভাজলে বড়ার বাইরেটা কিন্তু পুড়ে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কিন্তু রান্না হবে না। তাই জন্য হালকা আঁচে সাবধানে ভালো করে বড়াগুলোকে ভেজে তুলে নেবেন। আর হ্যাঁ, যখন বড়াগুলোকে দেবেন এই তেলের মধ্যে, এটা কিন্তু একটু ফাটবে ফটফট করে, এটা থেকে কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন। ব্যাস, সবকটা বড়া ভাজা হয়ে গেলে বা ঝপাঝপ তেল থেকে তুলে একটা বাটিতে একটু শসা পেঁয়াজ কেটে ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে একদম পরিবেশন করুন গরম গরম আপনার আত্মীয়ের কাছে। সে খেয়ে বলবে দারুণ হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ।